ভাই বোন, আমরা কিছু মানুষ আছি কথার পণ্ডিত, নিজে কিছু করার ক্ষমতাও নাই, কথা বলে আকাশ পাতাল সমান। সেই কথার জন্য দেখা গেল আজ নয় কাল একদিন বিপদে পড়ে যায়। আসলে তার কোনো ক্ষমতাই নেই কথা অনুযায়ী কোনো কাজ করা। প্রত্যেকটা ছেলে মেয়ের গার্ডিয়ানকে বলবো, আপনারা ছেলে মেয়েদেরকে বলবেন, যে ছেলেদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা যে কথাবার্তা বলো, এসব কথার কোনো ভিত্তি নেই, কারণ তোমার কথা একদিন না একদিন রিয়াকশন হতে পারে। হ্যাঁ, যার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা হিসাব করে 10 আনার ক্ষমতা থাকলে 8 আনার কথা বলা। এই যে কতগুলো ছেলে মেয়েদের যে বাড়তি কথা বলে যে ক্ষোভ প্রকাশ করে, আপনারা এটা কি ভুলে গেছেন? এই বাংলাদেশে যেমন জামাতের সমর্থন মানুষ আছে, বিএনপির সমর্থন মানুষ আছে, জাতীয় পার্টির সমর্থন মানুষ আছে, আওয়ামী লীগ সমর্থন মানুষ আছে। প্রত্যেকটা পার্টির জন্য অনেকে আছেন জীবন দিতে বাধ্য, এমন মানুষও আছে। তাহলে প্রতিঘাত করে কোনো কথা বলা সমীচীন নয়। দেশ কিভাবে ভালো চলবে, দেশ কিভাবে সুন্দর হবে, এটা এই ব্যাপারে চিন্তা করা সবচেয়ে বড় মারাত্মক কথা। এই দেশ নিয়ে চিন্তা করা সবচেয়ে বড় কাজ, এটি আসল কথা। তুমি কথা বলবা, তোমার কিন্তু ওজনই নাই, তোমার ঘরে ভাতই নাই, তোমার কোনো ক্ষমতাও নাই, কথা বলতেছো আকাশ ছোঁয়া, এগুলো ঠিক না। এই ছেলে মেয়েদের জন্য, এসব কথার জন্য একদিন বিপদে পড়ে, পরবর্তীকালে দেশকে অশৃঙ্খলা করা। দেখেন, আপনারা একটু খেয়াল করেন, আপনার প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মাদেরকে বলবো, দেশ এক জিনিস, কথা বলা আরেক জিনিস। বলছেন ভারতের ইলিশ পাঠাবেন না, ইলিশ দেবেন না, বলেন না? একটু মাথার ভিতরে জ্ঞান করেন। এখন পাঠাবার কথা কত, 500 টন মাল, 3000 টন তো ওপেন যাচ্ছে, আর এরপরে ওপেন ছাড়া আর কত টন যাচ্ছে তো হিসাব ছাড়া। তাহলে কথার কাজে কি মিল হলো? ছেলেদের কথা, বাচ্চাদের কথা, মেয়েদের কথা, এই যে বাড়তি কথাটি বলা, একটু ক্ষোভ প্রকাশ করা, আপনারা এটা বোঝার দরকার, আপনি যেমন এই দেশের নাগরিক, যার বিরুদ্ধে কথা বলতেছেন, যার বিরুদ্ধে, সেও এই দেশের নাগরিক। আপনার যে মুখ আছে, ওরও মুখ আছে। তো এটা কি হলো? তর্ক বিতর্ক হলো, একটা ঝগড়া বিবাদ হলো, একটা উচ্ছৃঙ্খল হলো, দেশ তো শান্তি হলো। একজন ভালো মানুষের কাজ হলো, তার যতটুকু ক্ষমতা আছে তার চেয়ে আরো কম ক্ষমতা দিয়ে কথা বলে কাজ করা নাম হলো সঠিক মানুষ। কথা এবং কাজে মিল থাকতে হবে। যাদের কথা এবং কাজে মিল নেই, তাদের ওজনও নাই, তাদের আরো হিংসা, রিয়া, তাকাব্বুরিয়া গ্রাস করে ফেলে। আমি প্রত্যেকটা ছেলে মেয়ে, মা বাবা আছে, গার্ডিয়ান আছে, তাদেরকে বলবো সংযম, নিয়ম মাফিক কথা বলো, গঠনমূলক কথা বলো। একজনকে তুমি গালি দিলা, একজনকে তুমি অসম্মান করে কথা বললা, এতে তুমি বড় হলে না, এতে তুমি বড় হওয়ার কিছু নেই, তুমি আরো ছোট হয়ে গেলে। তাই আমি প্রত্যেক গার্ডিয়ানকে এটাই বলবো, দয়া করে আপনি ছেলে মেয়েদেরকে বলেন, যারে নিয়ে কথা বলতেছেন তাদের তো সমর্থন আছে। আজ না হয় কাল, কাল না হয় পরশু। বাংলাদেশের সিস্টেম তো এরকম হয়। আমি দেখে আসছি, আমি বাংলাদেশ সিস্টেম দেখে আসছি। আজ তুমি, কালকে আমি, পরশু দিন ও, বিচিত্র সিস্টেম। আবেগের কিছু নেই তো, বাংলাদেশ কারো ব্যক্তিগত না, এটা হলো জনগণ। আপনি যে কথাটি বলতেছেন, আপনি যেমন জনগণ, যার বিরুদ্ধে কথা বলে সেও কিন্তু জনগণ। তারও একটা ভোট দেওয়ার অধিকার আছে, আপনারও একটা ভোট দেওয়ার অধিকার আছে। দেশ গড়ার নিয়ম সবাই জানে না, দেশ কিভাবে গড়তে হয়, দেশ গড়ার কারিগরের প্রয়োজন। তাই আমি সব মা বাবাকে বলবো, ছেলে মেয়েদের মুখে লাগাম দেওয়ার কথা বলো, অহেতুক কথা যাতে না বলে। ভালো থাকবেন।